সালমান চলে যাওয়ার পর দুইটা বছর তো কোনো সিনেমাই চলে নাই, সব মুখ থুবড়ে থুবড়ে পড়েছে।
মানে সত্যি সালমান শাহ এবং সালমান শাহ মানেই আপনি, ওতপ্রোতভাবে জড়িত এই দুটো মানুষ।
হুম, একদম।
একটু তার প্রসঙ্গে আসি, তার সাথে বন্ধুত্বটা আসলে কেমন ছিল?
হুম,
আমি জানি আপনি অনেক ইন্টারভিউতে বলেছেন, আরও আরও একবার জানতে চাই।
খুবই ভালো, খুবই ভালো, খুব ভালো। আমাদের হাইটটা সেম ছিল, মেন্টাল হাইটটা সেম ছিল, because ও একটা ভদ্র ফ্যামিলির থেকে এসছে।
হুম, আচ্ছা। আচ্ছা, হুম
এমন না যে ওর ফিল্মে এসে করেছি খেয়েছি কিংবা প্রমিত বাংলা শিখতে হচ্ছে, সেটা না।
হুম হুম
ও ওই প্রমিত বাংলা কীভাবে উচ্চারণ করতে হয়, কীভাবে হাঁটতে হয়, কীভাবে এই ওই করতে হয়, ওগুলি সে ছোটোবেলার থেকেই টট, যেটা আমিও ছোটোবেলার থেকে টট।
হুম
ওকে, তো এই জন্য আমার আর ওর দোস্তিটা খুব বিউটিফুল দোস্তি ছিল।
মানুষ হিসেবে তো সালমান কেমন ছিল?
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, আমার মতন, আমি যেরকম ওরকম।
খুব থাকে না আনন্দপ্রিয় মানুষ, সবসময় আড্ডা আড্ডা প্রিয় মানুষ, বন্ধুপ্রিয় মানুষ।
হ্যাঁ, আমার মতন, সোজা কথা, একদম একদম।
মিস করেন?
মিস তো করবই, কেন মিস করবো না? একটা বন্ধু চলে গেছে, মিস তো করবই।
এত কিছু ঘটে গেছে, সালমান শাহর মৃত্যু নিয়ে রহস্যের শেষ নেই এখনো পর্যন্ত।
হুম,
এত প্রতি ছয় মাসে এক বছরেই তার মৃত্যু নিয়ে, মানে কারণ তিনি এমন একজন সুপারস্টার ছিলেন, তার মৃত্যু নিয়ে স্বাভাবিকভাবেই কেউ আসলে ব্যাপারটাকে একসেপ্ট করতে পারেননি এবং এত বছর পরে এসেও সেই জিনিসটা নিয়ে বারবার জানতে চান কি হয়েছিল, কেন হয়েছিল, কিভাবে হয়েছিল।
হ্যাঁ, হুম হুম
আপনার আপনি যেহেতু এত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, আপনার নিজের কাছে আসলে পুরো অবজারভেশনটা কি?
হুম। কোন অবজারভেশন?
তিনি আসলে তার মৃত্যুটাকে আপনি কি স্বাভাবিকভাবে দেখেছিলেন?
আমি কি ওখানে ছিলাম?
না,
তাহলে ওয়াই মি এই প্রশ্নটা?
কোনো entire situation.
I have not been taught in that way যে চিলে কান নিয়ে ছাড়া আমি দৌড় দিব।
আচ্ছা
এটা আদালতের ব্যাপার, আদালত যখন ফাইনাল রায় দিয়ে দিবে তখন মিলাবো পরিবেশের সাথে।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে যে সালমান শাহ চলে যাওয়ার পরে পুরো ইন্ডাস্ট্রিতে একটা শূন্যতা বিরাজ করেছে, বা পুরো ইন্ডাস্ট্রি একটা এমন কিছু হারিয়েছে যেটার আর কোনো রিপ্লেসমেন্ট হতে পারে না?
আহা, সে তো অবশ্যই, সে তো অবশ্যই। তো পর সালমান চলে যাওয়ার পর দুইটা বছর তো কোনো সিনেমাই চলে নাই, সব মুখ থুবড়ে থুবড়ে পড়েছে, তাই না? এটা তো ডেঞ্জারাস একটা ব্যাপার। এবং সালমানের যেই প্রভাব, ওর প্রভাবের প্রধানতম কারণ ছিল, ওর অ্যাট্রাকশনের প্রধানতম কারণ ছিল ওর লুকটা। এমন একটা লুক ও দেখালো যে লুকটা আমরা দেখেছিলাম পঞ্চাশ বছর আগে রাজ্জাক সাহেবের।
ইয়াং কালের রাজ্জাক চাচার ছবি যেরকম, কোথায় যেন রাজ্জাক চাচার সাথে সালমানের মিল পাওয়া যায়, এত আধুনিক। হ্যাঁ, তো ওর ওই আধুনিকতার রেশ ধরে আমাদের এখনকার মানে একদম সুপারস্টার যেটা শাকিব আমাদের, নো ডাউট ও নাম্বার ওয়ান, ওর ধারে কাছে কেউ নাই।
জি।
সে পর্যন্ত বলে সালমান ভাই ওহ কি সুন্দর দেখতে। এই কথাটা কিন্তু ও শো অফ করার জন্য বলে না, মন থেকেই বলে।
না।
That is Salman.
এবং আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে একমাত্র নায়ক যার মৃত্যুর খবরের পর এতগুলো আত্মহত্যার খবর এসেছে,
হ্যাঁ, ইমোশনাল জাতি, এই জন্য।
পত্রপত্রিকায় এসেছে। আপনার কি মনে হয় যে তার ভক্তদের কারণেই সে আসলে প্রজন্মের পর প্রজন্ম বেঁচে আছে এবং থাকবে?
না না, ভক্তদের জন্য ও বেঁচে থাকবে কেন? ও তো ওর নিজের কর্মের জন্য বেঁচে আছে। ভক্ত কি আবার? ভক্ত কি? আমি যদি কর্মহীন একটা মানুষ, আমার ভক্ত পাবো কোথা থেকে?
সত্য।
ও ওর কাজের জন্য বেঁচে আছে।